तो सफर करते हैं, अब हम तो सफर करते हैं। क्या लोग थे दीवाने, क्या लोग थे वो अभिमानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए कही ये कहानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जय हिंद, जय हिंद की सेना, जय हिंद, जय हिंद की सेना, जय हिंद, जय
জয় হিন্দ, জয় হিন্দ। আসুন আমরা ভারত মাতাকে প্রণাম জানাই। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পনেরোই আগস্ট মধ্যরাত্রি পণ্ডিত জওহরলাল নেহরুজি আমাদের স্বাধীন ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করলেন তিনটি জায়গায়। প্রথম সংসদ ভবন, দ্বিতীয় লালকেল্লা, তৃতীয় ইন্ডিয়া গেট। শুরু হলো স্বাধীনতার ইতিহাস। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে লিখেছিলেন বন্দে মাতরম। জয় ভারতী বন্দে ভারতের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জানাবো ভারত মাতার প্রতি, জাতির প্রতি আটাত্তরতম স্বাধীনতা বর্ষে। জয় ভারতী, বন্দে ভারত, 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 ভারত।
দেশমাতৃকার চরণে অঞ্জলি নিবেদন করি আমরা। সেই নিবেদনটি কৃতজ্ঞতার আকুতি রূপে কণ্ঠে বাজবে সঙ্গীত হয়ে। সমস্ত অনুভূতি নিয়ে আমরা অঙ্গাঙ্গি হব দেশমাতৃকার সঙ্গে, তাঁর স্পর্শে হব রোমাঞ্চিত।
जय भारती। वंदे भारती।
सर पे हिमालय का छत्र है, चरणों में नदियां एकत्र हैं, हाथों में वेदों के पत्र हैं। ये देश नहीं ऐसा अन्यत्र है, सर पे हिमालय का छत्र है, चरणों में नदियां एकत्र हैं, हाथों में वेदों के पत्र हैं। ये देश नहीं ऐसा अन्यत्र है। जय भारती। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है, पुलकित हमारे रोम रोम है, पुलकित हमारे रोम रोम है। ये आदि अनादि शब्द ओम है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जिस भूमि पे जन्म लिया राम ने, गीता सुनाई जहाँ श्याम ने।
गीता सुनाई जहाँ श्याम ने।
पावन बनाया चारों धाम ने, ओ पावन बनाया चारों धाम ने, स्वर्ग भी न जाए जिसके सामने। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। सर पे हिमालय का छत्र।
है, चरणों में नदियाँ एकत्र है, हाथों में वेदों के पत्र है। देश नहीं ऐसा अन्यत्र है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। একটু হাতের তালি দিয়ে ভারত মাতার প্রতি শ্রদ্ধা জানাবো সবাই। এই হাতের তালির মর্যাদা রাখার চেষ্টা করবো আমরা। নমস্কার। যে সমস্ত দর্শক মন্ডলী একটু দেরিতে এসেছেন, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন থাকলো। আপনার প্রিয়জন যদি আপনাকে একটা বই উপহার দেন, আপনি কি করবেন? যে কোনো বই, আপনি প্রথমে ইন্ট্রোডাকশন, সূচনাটা দেখবেন, তারপরে পৃষ্ঠা উল্টোতে বর্ণনা উপসংহারটা অনেক পরে। আজকের এই অনুষ্ঠানটাকে যদি একটা লোক সাংস্কৃতিক প্রেক্ষাপট ভাবেন, তার ইন্ট্রোডাকশনটা দেখলেন, সূচনা, মূল অনুষ্ঠানটা কিন্তু এখন শুরু হয়নি। এইবার মূল অনুষ্ঠানটা শুরু করব। মাননীয় দেবাশিস বাবু এবং পরিচালক মন্ডলী বলছিলেন যে আমাকে নটায় শুরু করার কথা কথা হয়েছিল। বললেন স্যার একটু মেয়েরা আসতে দেরি করছে, একটু দেরি করে শুরু করুন, কয়েকটা গান দিন, তারপরে মূল অনুষ্ঠানটা একটু দেরি করে শুরু করবেন। তাই আমি ইন্ট্রোডাকশনটা একটু অন্যভাবে দেখালাম। Thank you. আর সভাপতি মহোদয়, সম্পাদক মহোদয়, কোষাধ্যক্ষ মহোদয়, একটু কাছে আসতে হবে আমার কাছে। আমি অ্যাকচুয়ালি গত বছর থেকে দেবাশিস বাবুর সঙ্গে আমার টেলিফোনে প্রচুর যোগাযোগ। আজকে আমার মোহনপুর মেলার সঙ্গে কথা হয়েছে, শুধু ফোনে কথা হচ্ছিল আজকে, পরে বলছি আমি। আমার জীবন্ত স্ট্যাচু দুজন আসবেন। জীবন্ত স্ট্যাচুটা কি দেখুন, কাকে আনছি। দাদা দাদা আমার মালা আছে, একটা মালা পরিয়ে চলে যাবেন, একটু চলে আসুন একটু। আমি একটু দেবব্রত বাবু, আপনি সম্মানীয় কোষাধ্যক্ষ মহোদয় একটু চলে আসুন, আমাদের স্ট্যাচুতে মালা পরিয়ে চলে যাবেন, আর অন্য কিছু নয়। আমি দু মিনিট সময় নেব। আমি মঞ্চে আহ্বান করছি দু হাজার পঁচিশ পুজো কমিটির সম্পাদক মহোদয়, সভাপতি মহোদয়, কোষাধ্যক্ষ মহোদয় একটু মঞ্চে আসুন। কাকে আনছি মঞ্চে দেখুন। Coming coming on the stage. শোন,
স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহর মন্ত্র।
আচ্ছা মায়েরা, ছোট্ট বন্ধুরা, ছেলেরা বলুন, কি দেখছেন বল, কাকে দেখছেন, কি সেজেছেন? স্বামী বিবেকানন্দ। একটু হাততালি আশা করতে পারি। ভারতবর্ষের মূর্ত প্রতীক, যিনি সনাতন হিন্দু ধর্মকে বিশ্বের কাছে পরিচয় করে এনে দিয়েছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, স্বামীজি। আমরা অত্যন্ত গর্বিত, আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে গর্ব অনুভব করি যাকে নিয়ে, তিনি সেই যুগন্ধর পুরুষ বিবেকানন্দ, যার গুরুদেব ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদা মা, যার বেলুড় মঠ সারা ওয়ার্ল্ড পরিচালিত হয়। আমি পরে বলবো এই ব্যাপারে, এখন বলছি না। একজন বিবেকানন্দের প্রতিমূর্তি সেজে হেঁটে হেঁটে এসছেন, পুরো একটা কাদার উপর একটা কালার লাগানো আছে, যেরকম আমরা স্ট্যাচু স্কুলে দেখি, কলেজে দেখি, রাস্তাঘাটে দেখি, কাঠ ফাইবারের। আপনারা আজকে দেখছেন ফাইবারের একটি, আজকে মানুষ জীবন্ত। আরেকজন প্রতিমূর্তি আছেন এধারে, আমি একটু পরে আনবো। পরে আনবো কেন? আমার স্পেশাল কিছু রনপা শিল্পী আছেন, তারা মাথার উপরে বাঁশ ঘোরাবেন, তাহলে দেখলে বুঝতে পারবেন। দুজন স্ট্যাচু থাকলে স্টেজটা জাম হয়ে যাবে। আমি কিছুক্ষণ পরে এনাকে নামাবো, তাকে আনবো। কি আসবে আসবেন আপনারা দেখে বলবেন। একটু হাততালি স্বামীজির জন্য সময়। Thank you.
প্রেমের পূর্ণ প্রবাহে সাজিল গৌর নিত্যানন্দ। মোদের বিবেকানন্দ তুমি বিশ্ব বিবেকানন্দ।
আমরা উৎসব কমিটি সবাই অনুষ্ঠান পরিচালনা করি, সবাই দায়িত্ব বহন করি, কিন্তু একজনকে হেড অফ the department, সভাপতি, প্রেসিডেন্ট আসনে বসাই। এনারা সিদ্ধান্ত নিলেন আমাদের সভাপতি মালা পরিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। সম্মানীয় দাদা, আমাদের সভাপতি মহোদয় প্রশান্ত দাস মহোদয় স্বামীজির গলায় মালা পরিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। একটু হাতের তালি দিয়ে যদি পারেন একটা ছবি তুলে রাখবেন, স্টিল ছবি একটা রাখবেন। দুই হাজার পঁচিশ আজকের মুহূর্তে একটা ছবি আপনারা তুলে রাখবেন সবাই। প্রশান্ত দাস মহাপাত্র। আর মঞ্চে যারা আছেন, গতকাল ভাইফোঁটা গেছে, ছোট্ট বোনেরা, আমার ছোট্ট ছোট্ট মেয়েরা দেখেছেন, সব পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে মেয়েরা আর ছাত্রীবৃন্দ সবাই, তাদের পক্ষ থেকে একটি মেয়ে চন্দনের ফোঁটা দিয়ে অভিনন্দন জানাচ্ছে মঞ্চে যারা আছেন তাদেরকে।
চিত্তে
আর আমার হাতে দূর থেকে দেখছেন একটা মাটির পুতুল রয়েছে, এটা মাটির কোনো ফাইবার বা লোহা বা কাঠ নয়। আমি লোকশিল্প, আমি পরে পরিচয় বলবো আমাদের টিমের, এখন বলছি না, অনুষ্ঠানটা দেখুন পরে বলবো। আমি লোকশিল্পের কৃষ্ণনগরের একটা মাটির পুতুল, একটি মহাদেবের প্রতিমূর্তি আপনাদের এই পুজো কমিটিকে উপহার দিচ্ছি। একটু হাত তালি সবাই। Thank you, thank you, thank you,
নমো শিবায় শান্তায় কারণত হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর।
thank you. সবার মঙ্গল কামনা করে মহাদেবের কাছে তিনি সবার মঙ্গল কামনা ইতি করলেন। স্যার কিছু বলবেন? হ্যাঁ, সম্মানীয় দাদা, ছোট্ট প্রতিবেদন, তারপর মূল প্রোগ্রাম শুরু
নমস্কার উপস্থিত শ্রোতৃমণ্ডলী, আমরা বহু পরিশ্রম করে আমাদের শ্যামা পূজা কমিটির সমস্ত সদস্যবৃন্দ আপ্রাণ চেষ্টা করে আজ পঞ্চম রজনীতে আমরা এই লোকসংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি খুব ভালো লাগবে। যিনি আমাদের ঘোষক দাদা, তাকে অশেষ ধন্যবাদ। খুব কম পারিশ্রমিক নিয়ে এই ধরনের লোকসংস্কৃতি আমাদের সামনে নিয়ে এসেছেন, তাই শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে উনাকে অশেষ ধন্যবাদ জানাই। এবং যে বোন আমাদের হাতে আমাদের মাথায় পরিয়ে দিলেন যে চন্দনের ফোঁটা, উনাকে আমরা স্টেজে একটু ডাকছি।
স্নিগ্ধ ভাবের শক্তি মাধুরী মুগ্ধ তাল ছন্দ
আমরা ওই ভাইফোঁটার জন্য এই ভাইকে কমিটির পক্ষ থেকে দুশো টাকা তুলে দিচ্ছি। এবং একটা আবেদন রাখছি সমগ্র গ্রামবাসীর কাছে, যাদের আর্থিক সাহায্যে আমাদের এই অনুষ্ঠান আজকে পরিচালিত হচ্ছে, ওনাদের আর্থিক সাহায্যটুকু আজকে শেষ রজনী আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনাদের আর্থিক সাহায্য আমাদের কাছে পৌঁছে দেবেন।
করছি।
Okay okay okay, thank you. সবাইকে আবার একবার হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে তিন হাজার রজনী অতিক্রান্ত করে আমরা পশ্চিম মেদিনীপুরের সেই রণপা সারা ভারতবর্ষ ফেমাস। তিন হাজার রজনী অতিক্রান্ত করে আপনাদের সামনে প্রথম সেই শিল্পীরা তাদের শিল্পত্ব উপস্থাপনা করতে আসছেন পশ্চিম মেদিনীপুরের একটা গানে। গানের তালে তালে রণপার তালে তালে কামিং রণপার তালে তালে রণপার ছন্দে ছন্দে উপস্থাপিত করছি আমরা রণপা নৃত্য, রণপা নাচ মৎস্য ঘটায়।
Mocham ghoteya hoto em kocheya, mocham ghoteya hoto em kocheya, amem chatiya ama chati nyelte koda koleya kudim khatiya, ama chati nyelte koda koleya kudim khatiya, mocham ghoteya hoto em kocheya, mocham ghoteya hoto em kocheya, amem chatiya ama chati nyelte koda koleya kudim khatiya, ama chati nyelte koda koleya kudim khatiya.
ᱜᱷᱚᱛᱮᱭᱟ ᱦᱚᱴᱚᱜ ᱮᱢ ᱠᱚᱪᱮᱭᱟ ᱟᱢᱮᱢ ᱪᱟᱹᱴᱤᱭᱟ ᱟᱢᱟᱜ ᱪᱟᱹᱴᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱟᱢᱟᱜ ᱪᱟᱹᱴᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱦᱟᱴ ᱯᱟᱛᱟ ᱠᱚᱨᱮᱢ ᱠᱟᱢᱥᱟ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱟᱪᱟᱨ ᱵᱮᱵᱷᱟᱨ ᱟᱢ ᱫᱚ ᱵᱟᱝᱜᱮᱢ ᱵᱟᱲᱟᱭᱟ। ᱦᱟᱴ ᱯᱟᱛᱟ ᱠᱚᱨᱮᱢ ᱠᱟᱢᱥᱟ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱟᱪᱟᱨ ᱵᱮᱵᱷᱟᱨ ᱟᱢ ᱫᱚ ᱵᱟᱝᱜᱮᱢ ᱵᱟᱲᱟᱭᱟ। ᱠᱩᱲᱤᱢ ᱵᱷᱟᱹᱜᱤᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱨᱟᱹᱜᱤᱭᱟ, ᱠᱩᱲᱤᱢ ᱵᱷᱟᱹᱜᱤᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱨᱟᱹᱜᱤᱭᱟ, ᱟᱢᱟᱜ ᱨᱟᱹᱜᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱟᱢᱟᱜ ᱨᱟᱹᱜᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱢᱚᱪᱟᱢ ᱜᱷᱚᱛᱮᱭᱟ ᱦᱚᱴᱚᱜ ᱮᱢ ᱠᱚᱪᱮᱭᱟ, ᱢᱚᱪᱟᱢ ᱜᱷᱚᱛᱮᱭᱟ ᱦᱚᱴᱚᱜ ᱮᱢ ᱠᱚᱪᱮᱭᱟ, ᱟᱢᱮᱢ ᱪᱟᱹᱴᱤᱭᱟ ᱟᱢᱟᱜ ᱪᱟᱹᱴᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱟᱢᱟᱜ ᱪᱟᱹᱴᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱟᱢᱟᱜ ᱪᱟᱹᱴᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ। ᱟᱢᱟᱜ ᱪᱟᱹᱴᱤ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱠᱩᱲᱤᱢ ᱠᱷᱟᱹᱴᱤᱭᱟ।
একটু হাততালি সবাই। আচ্ছা, প্রথমে মায়েদের বলি, ভালো লেগেছে কি? ভালো লাগার যদি আপনার পঞ্চাশ ভাগ হয়, আমাদের শিল্পীদের কাছে মাত্র পাঁচ ভাগ। আপনি বলবেন কেন পাঁচ কেন? দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো কখন হবে? আমি মাননীয় উৎসব কমিটি এভাবে হবে না, হয় আপনাকে সালোটেপ লাগাতে হবে, নচেত পিন আপ করতে হবে, যে কোনো একটা অপশন গ্রহণ করতে হবে যত দ্রুত সম্ভব। কারণ কত ক্রিটিক্যাল ব্যাপার আছে দেখুন। আমি প্রথমে বাসের ব্যাপার বলছি, মনোযোগ দিয়ে শুনুন অনুষ্ঠানটা কি হবে। এরপরে রনপার মাস্টার আসবেন, মাস্টার এখনো আসেননি। একটা রনপা মারবেন একদম তিন ফিট চার ফিট উপর দিকে যাবেন, পা গুলো চলে যাবে সাইডে এতটা জাম দিয়ে উপর দিকে চলে যাবেন, একটা মাথার উপর ঘুরবে, একটা পায়ের নিচ দিয়ে ঘুরবে। অত্যন্ত ক্রিটিক্যাল ব্যাপার আছে। আবার এইখানে বাসের ভেতরে হবে জিমন্যাস্টিক্স, পদ্মাসন, শীর্ষাসন, এই স্টেজটা টাচ হবে না, এই বাসের ভেতরে হবে। এইখানে দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়ে নাচতে পারবে? বলে কি ব্যাপার, এখানে দাঁড়াতে সে পড়ে যাবে। চারটে বাসের উপর দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়ে নাচবে। শুধু তাই নয়, এই উপরে লেগে যেতে পারে, যদি লেগে যায় মাপটা আমরা দেখব, যদি লেগে যায় তাহলে আমরা পাকা রাস্তার উপরে করবো। এটা বারো থেকে চোদ্দ ফুট বাসের উপর দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়েকে কোলে নিয়ে নাচবে, প্রয়োজনে দুটো সাইকেল নিয়ে গলায় ঘোরাবে। চোদ্দ ফুট উপরে হবে এটা, এই বাসের উপরে। এটা শুধু বাসের উপরে পাট গেল। বাকি কি দেখবেন? সারা বাংলার লোক সংস্কৃতি, যেমন আমি যদি নদিয়া নবদ্বীপ যাই সেখানে দেখবো বাউল গান, অসম যদি যাই সেখানে বিহু, বাংলাদেশ যদি যাই সেখানে ভাটিয়ালি, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া ঝুমুর, ময়ূরভঞ্জ সাঁওতালি, ত্রিপুরীর কলসি নৃত্য। তিনটে করে কলসি থাকবে মাথায়, মেয়েরা নাচবে কিন্তু ঘরটা পড়বে না, খালি মাথায় থাকবে। একটি মেয়েকে আনবো, আমি একটা টাকা রেখে দেবো স্টেজে, বা আপনি রাখতে পারেন, সেই মেয়েটি ঘাটটা মাথায় বসাবে আপনার সামনে এসে, তাহলে মাথা নিচু করলে তো পড়ে যাবে। এত বেশি ব্যালেন্সেবল, মাথা নিচু করে এই টাকাটা জিভ দিয়ে তুলবে কিন্তু ঘরটা পড়বে না। আবার কি দেখবেন, তিনটে হাঁড়ি থাকবে মাথায়, তার উপরে আগুন জ্বলবে, সেই জ্বলন্ত আগুন নিয়ে নাচবে। কটা নাচ দেখবেন আপনি, বোর লাগবে। এন্টারটেনমেন্টের জন্য থাকবে কৌতুক ডান্সার, তারা আপনাকে মাঝে মাঝে হাসাবে, প্রতিটি হাসি হবে শিক্ষামূলক। আবার কি, আচ্ছা যদি মাঝে মাঝে মোটু পাতলু আসে কেমন লাগবে? ভালো লাগবে কি মোটু পাতলু? আচ্ছা যদি হাতি আসে একটা কেমন লাগবে? ভালো লাগবে। আট থেকে আশি আবাল বৃদ্ধ বনিতা সবার ভালোবাসার মনোরঞ্জনের একটি অনুষ্ঠান এই অনুষ্ঠানটি। অনেক অনুষ্ঠান দেখেছেন, অনেক অনুষ্ঠান দেখবেন, ভাববেন আজকের উৎসব কমিটি একটু ঘুমটা নষ্ট করেছে, এটা ভাবুন। তৃণাদপি সুনিচেন তরোরূপ সহিষ্ণুনা অমানন মানবরা কীর্তনে সদা হরি। চলুন আমরা সেই ধর্মীয় মানুষ চলে যাচ্ছি একেবারে সেই নদিয়া নবদ্বীপ বাউলের গান জয়দেব মেলায় পাগলা হয়।
জয়দেব মেলায় পাগলা হাওয়ায় মনের সারা জাগায় রে, ঝুমুর গানের তালে তালে নাচবো সবাই রে, মাদলের তালে তালে নাচবো সবাই রে।
হরিনামে নেশায় নেশায় নাচবো সবাই রে। জয়দেব মেলায় পাগলা হাওয়ায় মনের সারা জাগায় রে। ঝুমুর গানের তালে তালে নাচবো সবাই রে, মাদলের তালে তালে নাচবো সবাই রে। হরিনামে নেশায় নেশায় নাচবো সবাই রে। জয়দেব মেলায় পাগলা হাওয়ায়। হরিনামে অন্তর কান্দে রাজা হয়েও ফকির সাজে, ভয় কি তার ভবের মাঝে রে। হরিনামে অন্তর কান্দে রাজা হয়েও ফকির সাজে, ভয় কি তার ভবের মাঝে রে। কৃষ্ণ প্রেমের মাতাল হলে লোকে তারে পাগল বলে, কৃষ্ণ প্রেমের মাতাল হলেও লোকে তারে পাগল বলে, মানব না তার কোনো বাধা ভাই রে। ওই ঝুমুর গানের তালে তালে নাচবো সবাই রে, মাদলের তালে তালে নাচবো সবাই রে। হরিনামে নেশায় নেশায় নাচবো সবাই রে। জয়দেব মেলায় পাগলা হাওয়ায়। মিছে মনে আচার বিচার, চোখ বুঝলে জগৎ আন্ধার, দূরে থাক আমারে আমার। মিছে মনে আচার বিচার, চোখ বুঝলে জগৎ আন্ধার, দূরে থাক আমারে আমার। নাম সত্য এই দুনিয়ায়, শোনো সাথী বন্ধু সবাই, নাম সত্য এই দুনিয়ায়, মরণকে করতে হবে জয় রে। ওই ঝুমরা গানের তালে তালে নাচবো সবাই রে, ঝুমুর গানের তালে তালে নাচবো সবাই রে, মাদলের তালে তালে নাচবো সবাই রে, হরিনামে নেশায় নেশায় নাচবো সবাই রে। জয়দেব মেলায় পাগলা হাওয়ায়। গঙ্গাধর কয় গানে গানে চলো সবাই বৃন্দাবনে, বাসনা মিটবে জীবনে। গঙ্গাধর কয় গানে গানে চলো সবাই বৃন্দাবনে, বাসনা মিটবে জীবনে। দুদিনের মানব জনম কবে হবে কখন মরণ, দুদিনের মানব জনম কবে হবে কখন মরণ, নাচ গানে প্রাণটা জোড়াই রে। ঝুমুর গানের তালে তালে নাচবো সবাই রে, মাদলের তালে তালে নাচবো সবাই রে, হরিনামে নেশায় নেশায় নাচবো সবাই রে। জয়দেব মেলায় পাগলা হাওয়ায় মনের সারা জাগায় রে, ঝুমুর গানের তালে তালে নাচবো সবাই রে, মাদলের তালে।